আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব নৈর্ব্যক্তিক প্রশ্ন। ওকে, এক কথায় যে বিষয়গুলো আছে এখানে এক কথায়গুলো দেখবো আমরা। নেক্সট টিউটোরিয়ালে কিন্তু আমরা এমসিকিউ যেগুলো ছিল সেগুলো সলভ করছিলাম। সো আমরা প্রথম থেকে একটু দেখার ট্রাই করি। এখানে কণার গতিতত্ত্ব, এখানে আছে কোনো বস্তু যে জায়গা জুড়ে অবস্থান করে তাকে আমরা কি বলি? তাকে আমরা তার আয়তন বলি এখানে। ওকে, দুই নম্বর বলছে এখানে কোনো পদার্থের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে কি তার ভর এবং আয়তন, এটা হচ্ছে তার মৌলিক বৈশিষ্ট্য। আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি কোন পদার্থের? কঠিন পদার্থের ক্ষেত্রে থাকে। অবস্থান ভেদে পদার্থের কণাগুলো গতিশীলতা জানা যায় কোন তথ্য থেকে? এখানে গতিতত্ত্ব থেকে, মানে একটা বস্তু কত বেশি গতিশীল তা আসলে নির্ভর করে এখানে গতিতত্ত্বের উপর ডিপেন্ড করেই। গ্যাসের চাপ প্রয়োগে কিসের পরিবর্তন ঘটে? আয়তনের পরিবর্তন ঘটে এখানে। ওকে, চাপ প্রয়োগ করলে দেখবেন যে ওই বস্তুটা সংকুচিত হয়ে যাবে, তার মানে আয়তনটা কমে যাবে বা বাইরেও যেতে পারে। গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব এবং ভরের সম্পর্ক কিরূপ? এখানে ঘনত্ব এবং ভরের সম্পর্ক হচ্ছে আমাদের এখানে সমানুপাতিক। কেন? বা ঘনত্ব rho equal to M by V জানি এখানে। ওকে, তো আয়তন যদি এখানে কনস্ট্যান্ট হয় তাহলে আমাদের রো এর সাথে ভরের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, এম এর সম্পর্ক। কোনো অবস্থায় আন্তঃকণা ফাঁকা বেশি থাকে এখানে, আমার বায়বীয় অবস্থায় সবচেয়ে বেশি ফাঁকা থাকে। ওকে, কি অবস্থায়? বায়বীয় অবস্থায়। পদার্থের কোন অবস্থায় কণা অধিকতর গতিশীল? গ্যাসীয় অবস্থায় সবচেয়ে বেশি গতিশীল থাকে কণাগুলো। কোন শক্তির কোন শক্তির প্রভাবে পদার্থের অভ্যন্তরস্থ অণুসমূহ পরস্পরকে আকর্ষণ করে আবদ্ধ রাখে? আন্তঃআণবিক শক্তির মাধ্যমে কি করে এখানে একে অপরকে খুব দৃঢ়ভাবে আকর্ষণ করে রাখে। ওকে, কোনো পদার্থের উচ্চ ঘনমাত্রার অঞ্চল হতে নিম্ন ঘনমাত্রার অঞ্চলে পরিব্যাপ্ত হওয়ার ঘটনাকে আমরা কি বলি? ব্যাপন বলি এখানে। হ্যাঁ, ছড়িয়ে পড়া আর কি যেটাকে বলে। পটাশিয়াম পার ম্যাঙ্গানেট, এটাকে বলা হচ্ছে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট। ওকে, এর রংটা আমাদের জানি বেগুনি রঙের, আমরা পটাশিয়াম পার ম্যাঙ্গানেট হয়। এই এইচসিএল এবং কি সোডিয়াম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া কি উৎপন্ন হয়? অ্যামোনিয়াম ক্লোরাইড। এটা একটু দেখাচ্ছি আপনাকে। এখানে হচ্ছে এইচসিএল আছে, এখানে এইচসিএল এর সাথে কি করবে এখানে ammonium hydroxide N H four O H, এটা বিক্রিয়া করে করবে কি এখানে? এটা তো আমাদের যৌগমূলক, তার মানে এই আপনার ওই ওএইচ এর সাথে হাইড্রোজেন বিক্রিয়া করে পানি করবে এখানে, কি করবে এখানে? পানি। আর এখানে আমাদের কি এনএইচ ফোর থাকলো, এনএইচ ফোর, আর এখানে কি সিএল থাকলো, এই যে সিএল। তো অ্যামোনিয়াম ক্লোরাইড এবং কি পানি তৈরি করবে। আমরা কোনো মানে কোনো কিছুর গন্ধ পাই কেন? এই কোন প্রক্রিয়া? ব্যাপন প্রক্রিয়া, তাই না? এই যে আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়েছিলাম যে পাদ মারলে কেন গন্ধ হয়, এটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। ব্যাপন ব্যাপন হার কিসের উপর নির্ভর করে? আকারের উপর এবং কি ভরের উপর। অ্যাকচুয়ালি আমরা কিন্তু যাদের আণবিক ভর কম তাদের ব্যাপন হার বেশি, এটা আমরা আপনাকে অনেকবার বলছিলাম অধ্যায় ভিত্তিক সময়। যাই হোক, কোন কোন পদার্থের ব্যাপন হার সবচেয়ে বেশি হয় এখানে? গ্যাসীয়। কঠিন পদার্থ তো হয় না। আপনি একটা তরল পদার্থকে রাখবেন, যে কোনো একটা ঘ্রাণ রাখবেন, দেখবেন যে ওটার যেরকম ব্যাপন হবে, আপনি ওটাকে গ্যাসীয় করে ছেড়ে দেবেন রুমের মধ্যে, ওটা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু হবে, তাই না? আচ্ছা, তো এখানে কোনো কোনো বস্তুর ভর এবং ঘনত্ব বৃদ্ধিতে ব্যাপন হার কেমন পরিবর্তন হবে? এখানে ভর বৃদ্ধি পেলে অবশ্যই ব্যাপন হার হ্রাস পাবে এখানে। হ্যাঁ, ঘনত্ব বৃদ্ধি পেলে হ্রাস পাবে। ঘনত্ব মানে কি? কঠিন হয়ে গেলে আর কি। হ্যাঁ, তাপমাত্রা বৃদ্ধিতে ব্যাপন হার কীরকম বৃদ্ধি পায় এখানে? তাপমাত্রা বৃদ্ধি গেলে গ্যাসগুলো খুব বেশি ছোটাছুটি করে, এর ফলে আমাদের কি সমগ্র যাতে ছড়িয়ে পড়ে, মানে বৃদ্ধি পাবে, নিঃসরণ।
নিঃসরণ বলতে আমরা বুঝি এখানে যে সরু ছিদ্র পথ দিয়ে যখন চাপের কারণে কি হয় বলুন তো, এখানে গ্যাস বের হয় আর কি। ওকে, এটা হচ্ছে আমাদের নিঃসরণ, মানে সরু ছিদ্র পথ দিয়ে যেটা হবে সেটা হচ্ছে নিঃসরণ। নিঃসরণের পরবর্তী ধাপ হচ্ছে আমাদের ব্যাপন। ওকে, আচ্ছা, গাড়ির চাকা হতে হতে কি সজোরে বাতাস বেরিয়ে আসে, এটা হচ্ছে নিঃসরণের উদাহরণ। সিএনজির পুনরূপ হচ্ছে কি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। বাসা বাড়িতে জ্বালানি হিসাবে কোন গ্যাসটা ব্যবহার করি আমরা এখানে? এই বিউটেন আমরা ইউজ করি। ওকে, বাসা বাড়িতে আমরা বিউটেন গ্যাসটা কি করি, ইউজ করি। গ্যাসের চুলা জ্বালানোর সময় কোন প্রক্রিয়ায়, হ্যাঁ কোন প্রক্রিয়া মানে হ্যাঁ কোন প্রক্রিয়া সম্পূর্ণ হয় এখানে? নিঃসরণ। কারণ আমাদের এখানে সরু ছিদ্রপথ দিয়ে কিন্তু আমাদের কি ওই যে গ্যাস দিয়ে গ্যাস বের হয়, তাই না? বেলুন ফুটো করলে কোন প্রক্রিয়া সম্পূর্ণ? নিঃসরণ প্রক্রিয়ায়। সিএনজি প্রধান গ্যাস কি এখানে? মিথেন। মিথেন আমাদের সিএনজির মধ্যে সবচেয়ে বেশি থাকে কি মিথেন থাকে এখানে। পাতন এবং ঊর্ধ্বপাতনটা দেখি আমরা এখানে। তরলকে তাপ প্রয়োগে বাষ্পে পরিণত করার যে প্রক্রিয়া, এটাকে আমরা বলি বাষ্পীভবন বলি এখানে। বাষ্পকে ঠান্ডা করলে এটা কি ঘনীভবন বলা হয় এখানে। কঠিনকে তাপ প্রয়োগ করে সরাসরি যখন আমরা কি বাষ্পে নিই এটাকে ঊর্ধ্বপাতন বলা হয়, তাই না? এটা আমরা পড়ছিলাম। পাতন মূলত কি ধরনের পরিবর্তন এখানে? ভৌত পরিবর্তন। পাতন কি এখানে? ভৌত পরিবর্তন। একাধিক জৈব পদার্থের মিশ্রণ হতে জৈব পদার্থগুলোকে পৃথক করার কোন প্রক্রিয়া এখানে? পাতন প্রক্রিয়া আমরা করি, পৃথক করি। অপরিশোধিত তেল কি প্রক্রিয়ায় পরিশোধন করা হয় এখানে? আংশিক পাতনের মাধ্যমে। হুম, নিশাদলের সংকেত হচ্ছে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড। ওকে, ডাই আইসের সংকেত হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড সলিড। ওকে, কর্পূরের সংকেত হচ্ছে আমাদের কি C ten H six sixteen O আর কি। এই সংকেতগুলো একটু পড়বেন, এগুলো পরীক্ষা আসতে পারে। হুম, যেগুলো এখানে পড়াচ্ছে সবগুলো একটু ভালো করে বই থেকে আমি আগে কিন্তু অধ্যায়ভিত্তিক পড়াইছিলাম। তারপর হচ্ছে পরমাণুর কণাসমূহ। কোনো পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকে আমরা কি বলি এখানে? পরমাণুর আমরা কি পারমাণবিক সংখ্যা বলি এখানে। ওকে, প্রোটন সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা। ইলেকট্রন আবিষ্কার জে জে থমসন। হুম, ইলেকট্রনের চার্জ কত আমরা জানি? মাইনাস চার্জ হচ্ছে minus one point six zero two into ten inverse nineteen coulomb. প্রোটনের আধানের পরিমাণ কত এখানে? এই যে প্লাস প্লাস, প্রোটনের ক্ষেত্রে প্লাস আর আছে ইলেকট্রনের ক্ষেত্রে নেগেটিভ, একই জিনিস। একটি প্রোটনের ভর আপনি চাইলে এখানে one point six seven three ten inverse twenty সেভেনও বলতে পারেন, বা এখানে কি one point zero zero seven two seven six U বলতে পারেন এখানে। ওকে, প্রোটনের আপেক্ষিক চার্জ কত এখানে? Plus one. আচ্ছা, নিউট্রন আবিষ্কার করেন হচ্ছে আমাদের জেমস চ্যাডউইক। ওকে, এগুলো আমাদের একটু জানতে হবে, এই বিষয়গুলো বইয়ে আমরা পড়াইছিলাম, তো এখন একটু জাস্ট বলে দিচ্ছি। নিউটনের ভর কত? আপনি এখানে এই এটা দেবেন one point six seven five আর কি into ten inverse twenty twenty seven. Neutron হচ্ছে নিরপেক্ষ, তার মানে আধান কি এখানে জিরো। ওকে, তারপর এখানে হচ্ছে পরমাণু মডেল। কোন মডেলকে নিউক্লিয়ার মডেল বলা হয় এখানে? রাদারফোর্ড পরমাণু মডেলকে আমরা নিউক্লিয়ার মডেল বলি। রাদারফোর্ডের পরমাণু মডেল সর্বপ্রথম কিসের ধারণা দেয়? নিউক্লিয়াসের ধারণা দেয়। তো অ্যাকচুয়ালি আমাদের নিউক্লিয়াস নেই মেইনলি এখানে সে কি করছে ধারণা দিয়েছিল এখানে।
কোন মডেল পরমাণুর বর্ণালী গঠনে সাহায্য করে এখানে? রাদারফোর্ড পরমাণু মডেল কি এখানে বর্ণালী গঠনে সাহায্য করে এখানে। ওকে, ইলেকট্রন সমূহ ঘূর্ণনকালে ক্রমাগত শক্তি হারিয়ে কোথায় পতিত হয় এখানে? নিউক্লিয়াসে পতিত হবে, মানে এটা কিন্তু হচ্ছে আমাদের বোরের মডেল অনুযায়ী আর কি। তারপরে এখানে বলছে যে পরমাণুর ভেতরের বেশিরভাগ জায়গায় ফাঁকা থাকে, এটা কি আবিষ্কার করেন? রাদারফোর্ড। হ্যাঁ, নিলস বোর কত সালে তার বিখ্যাত পরমাণু মডেল করেন? তেরো সালে। আর রাদারফোর্ড করেন কি এগারো সালে। ওকে, নিউক্লিয়াসের চতুর্দিকে বৃত্তাকার স্থির কক্ষপথকে আমরা বলছি অরবিট বা এখানে শক্তি স্তর বলা হবে এখানে। ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে স্থানান্তরিত হলে আমরা কি ঘটে এখানে? শোষণ ঘটে এখানে। আবার উচ্চ থেকে নিম্নতে আসলে কি হবে এখানে? বিকিরণ ঘটে। ওকে, এই দুটোই আমি বলে দিলাম। প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে আমাদের six point six two six ten power twenty thirty three এখানে, এখানে মিটার স্কোয়ার কেজি, এটা আপনি বলতে পারেন KG metre square per second আর কি, এটা বলতে পারবেন। এককটা কিন্তু মেইন, ওকে, এককটা অনেক সময় দিয়ে দেয়। একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু সমূহের বর্ণালী ব্যাখ্যা করতে কোন, এটা পরমাণু মডেল এখানে, ওকে, বোর মডেল এখানে করতে পারবে। ইলেকট্রন বিন্যাসটা একটু দেখি। প্রতিটি প্রধান শক্তি স্তর বা অরবিটে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, এটা আমরা সূত্র জানি এখানে। পঞ্চান্ন হচ্ছে তৃতীয় কক্ষপথে কি দ্বারা প্রকাশ করে এখানে? আমাদের এম দ্বারা, এম এর মান হচ্ছে এন এর মান থ্রি এখানে। এল হচ্ছে আমাদের সেলের সর্বোচ্চ ইলেকট্রন ক্ষমতা কত? আটটি এখানে। এল হচ্ছে আমাদের টু এখানে, তাই না? তাহলে টু ইন্টু এন স্কোয়ার মানে কি এখানে এই টু এর উপর স্কোয়ার মানে ফোর হবে, ফোর দিয়ে গুণ করলে আট হবে এখানে। এন সেলের ধারণ ক্ষমতা কটা এখানে? বত্রিশটা এখানে, হ্যাঁ কটা? বত্রিশটা, কারণ এন মানে হচ্ছে ফোর, টু ইন্টু ফোর এর উপর স্কোয়ার মানে ষোলো হবে এখানে, ষোলো মানে কি বত্রিশ হবে এখানে। ওকে, এটা আমাদের সূত্র মতো আমি জাস্ট কাজ করে দিলেই হয়ে যাচ্ছে। পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি কোন অরবিটালে থাকবে এখানে? উনিশতম ইলেকট্রনটি আমরা জানি এখানে পটাশিয়াম হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p six, four s one, তার মানে এখানে ফোর এস থাকবে এখানে, ফোর এস এ। কপারের পারমাণবিক ভর হচ্ছে আমাদের জানি উনত্রিশ, এগুলো পড়তে হবে, বইয়ে কিন্তু দেওয়া আছে। ক্রোমিয়ামের ফোর এস অরবিটালে কতটি ইলেকট্রন থাকে? এখানে একটি ইলেকট্রন থাকে, কারণ কি ক্রোমিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম থাকে। তো ওই ক্রোমিয়ামের কি করে এখানে একটা ইলেকট্রন দুটা থাকে, একটা ইলেকট্রন এদিকে এসে এর কি অর্ধপূর্ণ হয়ে যায় বা পূর্ণ করে আর কি, বুঝলেন নি? এটা তো করা হয়েছে এখানে। ক্রোমিয়াম প্লাস থ্রি আয়নের এম সেলে কতটি ইলেকট্রন থাকে এখানে? এগারোটি ইলেকট্রন থাকে এখানে। কটা থাকে এখানে? এগারোটা ইলেকট্রন থাকে। তো এই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখবেন, এটা I think পারবেন এখানে, এটা আসলে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করার কোনো ব্যাপারে না, আপনাকে এগুলো করানো হয়েছে। তারপর একটু বলতেছি আমি এখানে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা। ওকে, তো আমি একটু বলে দিই যে ক্রোমিয়াম সিআর এটা হচ্ছে twenty four. Okay, so one s two, two s two, two p six, three s two, three p six, তাই না? এ কটা হলো এখানে? দশটা, আঠারোটা। এখন থ্রি ডি এখানে থ্রি ডিতে আমি এখন দিলাম না, কারণ ফোর এস আমি দিলাম এখানে দুইটা দিলাম এখানে, তাহলে ফোর এস আমি দুটো দিলাম, আমাদের এখানে চারটে থাকতেছে এখানে, কিন্তু আমি জানি যে অর্ধপূর্ণ বা পূর্ণ থাকবে এখানে, তার মানে এই কারণে এখানে চারটে হবে না, এখানে কি পাঁচটা হবে, এখানে এখানে পাঁচটা হবে। আর তখন আমাদের এখানে তো আর দুটো থাকতে পারবে না, তখন এখানে আমাদের কি একটা থাকবে এখানে, এই যে আমাদের এখানে একটা আমি দিলাম।
এখানে একটা থাকবে আর কি। ওকে, এই আর কি, এটা হচ্ছে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস এখানে। তো এখন বলছে এখানে chromium three Cr plus three এখানে, তার মানে তিনটে ইলেকট্রন ত্যাগ করছে। তো তিনটে ইলেকট্রন ত্যাগ করছে মানে এটা থেকে এখানে চলে যাবে একটা, আর আমাদের এখান থেকে দুটো যাবে, তার মানে থ্রি ডি কত হবে এখানে, থ্রি হবে এখানে। তাহলে আমাদের এটা এখানে কয়টা ইলেকট্রন থাকতেছে দেখুন তো এখানে একটু ভালো করে, থ্রি কত হচ্ছে এখানে ছয় আট এগারোটা এখানে, তো এগারোটা আমাদের তিন নম্বর কটা আছে, এগারোটা ইলেকট্রন থাকতেছে এখানে। তো এই যে যোগ করে দেখবেন এগারোটা, তো আমাদের এই যে এখানে আর কি দিচ্ছে এগারোটা ইলেকট্রন দেওয়া আছে আর কি। পটাশিয়ামের এন সেলে কতটি ইলেকট্রন থাকে এখানে, পটাশিয়ামের এন সেল মানে চার নম্বর সেলে কয়টা ইলেকট্রন, একটা ইলেকট্রন থাকে। পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করেন তো এখানে, পটাশিয়াম হচ্ছে উনিশ, one S two, two S two, two P six, three S two, three P six, আর হচ্ছে ফোর এস ওয়ান, এই তো আমাদের উনিশ হয়ে গেছে। তার মানে এই যে এন মানে হচ্ছে চার নম্বর সেল। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। আসলে খুব বেশি এগুলো হার্ড জিনিস না, আমরা একটু জাস্ট প্র্যাকটিস যে করে নেই তাহলে হয়ে যাবে। উপশক্তি স্তরের ধারণা, উপশক্তি স্তরগুলোকে আমরা কি বলি, অরবিটাল বলি এখানে, হ্যাঁ, আর প্রধান সংখ্যা অরবিট বলা হয়। উপশক্তি স্তরগুলোকে আমাদের কি দ্বারা প্রকাশ করে, এল দ্বারা প্রকাশ করা হয়। তো এল এর মান ব্যবধি হচ্ছে কি শূন্য থেকে এন মাইনাস ওয়ানের মধ্যে। অরবিটালগুলো যথাক্রমে কি দ্বারা প্রকাশ করা হয় এখানে, অরবিটালগুলোকে আমাদের এস পি ডি দ্বারা আমরা কি করি প্রকাশ করি এখানে। ওকে, এস পি ডি দ্বারা আমরা করবো কি পি প্রকাশ করবো এখানে। পিতে সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকে ছয়টা এখানে, ডিতে থাকে কয়টা এখানে দশটা, এফ থেকে চোদ্দটা। এগুলো তো আমরা জানি এখানে, I think আমরা এই বিষয়গুলো আমরা সবই জানি এখানে। প্রতিটি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে two into two L plus one. L এর মান টু হলে অরবিটাল পাওয়া যাবে এখানে, ডি পাওয়া যাবে এখানে, কারণ কি এই এল এর মান যদি আমাদের জিরো হয় এস পাবো, তারপর এল এর মান যদি আমাদের ওয়ান হয় কি পি পাবো এখানে, এল এর মান টু হলে ডি পাবো এখানে, তারপরে হচ্ছে এল এর মান থ্রি হলে এফ পাবো আর কি, এভাবে আর কি যাবে। তো ইলেকট্রন বিন্যাসের নীতিটা আমরা এখন দেখবো। ওকে, ইলেকট্রন বিন্যাসের নীতিটা আমরা কেমন যাবে এখানে, অরবিটালের শক্তি নির্ভর করে কোনটি মানের উপর এখানে, অ্যাকচুয়ালি এন প্লাস এল এর মানের উপর আমাদের এখানে ডিপেন্ড করবে এখানে যে আমাদের এখানে কোথায় আগে ইলেকট্রন যাবে, কারণ এন প্লাস এল এর মানটা যার কম হবে সেখানে আগে আমরা ইলেকট্রনটা প্রবেশ করাবো। আবার এন প্লাস এল এর মান যদি দুটো সমান হয় তাহলে দেখবো যে এন এর মানটা যেখানে কম সেখানে ইলেকট্রন যাবে আগে। ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে এখানে দশটি। আমরা এস এ জানি দুইটা, পিতে হচ্ছে ছয়টা, ডিতে কয়টা দশটা, এফ তে কয়টা এখানে চোদ্দটা জানি। এফ শক্তি স্তরে সর্বোচ্চ থাকতে পারে চোদ্দটা এখানে। যাই হোক আমরা এগুলো জানি। ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে এমন দুটি মৌলের নাম লিখছে ক্রোমিয়াম এবং কপার, এই দুটোই করে এখানে। ওকে, দুটো নাম আপনি দেখানো হয়েছে, সো আপনি একটু দেখে নেবেন। অরবিটালগুলো বেশি স্থিতিশীল কোন অবস্থা থাকে এখানে, পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থা থাকে এখানে। ওকে, পূর্ণ বা অর্ধপূর্ণ, এই যে অর্ধপূর্ণ বা পূর্ণ থাকার কারণে কিন্তু কি এই পটাশিয়াম এবং ক্রোমিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম নিয়ম দেখা যায়। একটি মৌলের নাম লেখো যার অরবিটাল অর্ধপূর্ণ থাকে এখানে, যেমন ক্রোমিয়ামের অর্ধপূর্ণ থাকে, একটু আগে আমি এক্সাম্পল দিলাম না, এই ক্রোমিয়ামে দেখুন এখানে ক্রোমিয়াম যেমন অর্ধপূর্ণ মানে কি এখানে আমাদের এই জায়গাতে পাঁচটা আছে এখানে, এটা তাহলে অর্ধপূর্ণ থাকলে এখানে দশটা থাকার কথা কিন্তু পাঁচটা আছে এখানে। সো এই তো আমাদের বিষয় দি। এমন একটি মৌলের নাম লেখো যার অরবিটাল পূর্ণ থাকে কিন্তু ইলেকট্রন সাধারণ নিয়ম ব্যতিক্রম। তাহলে কোনো কপারের ক্ষেত্রে কপারের দেখবেন যে পূর্ণ থাকবে কিন্তু আমাদের ইলেকট্রন স্বাভাবিক নিয়মের থেকে ব্যতিক্রম। কপারের ইলেকট্রন করে দেয় একটু এখানে কই, সিইউ, হ্যাঁ ও এটা উনত্রিশ এখানে। তো কপারের ইলেকট্রন বিন্যাসটা করে দিলে আমাদের মোটামুটি বুঝবো অনেক কিছু। One S two, two S two, two P কত সিক্স নাকি, এরপর হচ্ছে আমাদের three S two, three P কত এখানে সিক্স, দশটা আঠারোটা, আর থ্রিটা আমি দিলাম এখানে, ফোর এস দিলাম এখানে। ওকে, থ্রি ডি আমি যদি এখানে দিই টেন দিই এখানে, আর এখানে ওয়ান দিলে তাহলে তো হয়ে যাচ্ছে এখানে, তাই না? এটা আমাদের এভাবে, যদিও আমাদের এখানে কি আগে এই ফোর এস ইলেকট্রন যাওয়ার কথা, কারণ আমাদের এই থ্রি ডি থেকে আমাদের ফোর এস এর কি শক্তি বেশি, মানে এন প্লাস এল এর মানটা কম, তার মানে এখানে এসে এ এর জন্য ফোর প্লাস জিরো মানে ফোর পাবো এখানে, আবার ডি এর জন্য থ্রি প্লাস টু মানে এখানে ফাইভ, তার মানে এখানে আগে এখানে আগে ইলেকট্রন যাবে আর কি। ওকে, তো সেক্ষেত্রে ফোর এস টু হওয়ার কথা এবং কি থ্রি ডি তারপরে কি নাইন হওয়ার কথা, কিন্তু এটা অর্ধপূর্ণ থাকবে না হলে পূর্ণ থাকবে, কারণ এই কারণে এখান থেকে একটা ইলেকট্রন শেয়ার করছে এখানে সে। তো থ্রি ডি কত হয়েছে টেন হয়েছে, আর কি ফোর এস ওয়ান হয়েছে এখানে। তো এটা আর কি আমাদের বিষয়। তো আমি একবারে সাজায় লিখছি আর কি, I think এতটুকু বিষয় বুঝতে পারছেন। পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর আর কি, হ্যাঁ, কোনো একটি পরমাণুতে অবস্থিত ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টিকে আমরা বলি পারমাণবিক ভর বলি। কোনো পরমাণুর সি বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশের চেয়ে হালকা বা ভারী একটি নির্দেশ করে কি আপেক্ষিক পারমাণবিক ভর নির্দেশ করবে এখানে, ওয়ান বাই বারো থেকে হালকা ভারী। আপেক্ষিক পারমাণবিক ভর একক নেই এখানে, হ্যাঁ, কারণ আমাদের উভয়ই একই জিনিস থাকে। তো সি আইসোটোপের ওয়ান বাই বারো অংশের ভর কত এখানে, এটা আমার বইয়ে দেওয়া আছে, দেখবেন যে one point six six one ten verse twenty seven. সিলভারের দুইটি আইসোটোপ লিখতে বলছে এখানে একশো সাতাশ, একশো সাত এবং কি বলতে একশো নয়। সবচেয়ে গ্রহণযোগ্য হচ্ছে আমাদের একশো ষাটটা আর কি। ইউরেনিয়ামের দুইটা আইসোটোপ এখানে কি দুইশো পঁয়ত্রিশ এবং কি দুইশো আটত্রিশ। ওকে, এখন আমরা পর্যায় সারণীর বিষয়ে একটু কথা বলি। ছয় পয়েন্ট এক, মানে এটা আমার নতুন একটা অধ্যায় আর কি। পর্যায় সারণী কত সালে প্রকাশিত হয়? অ্যাকচুয়ালি ওটা আমাদের আঠারোশো উনসত্তর সালে। তারপর এখানে বিজ্ঞানী ডোবেরাইনের কোন তিনটি মৌলকে ত্রয়ী সূত্রে চিহ্নিত করেন? ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। এটা পরীক্ষা আসবে, মনে রাখবেন, এটা পরীক্ষা আসে খুবই। মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টি আনুভূমিক সারি এবং ভূমি রয়েছে? বারোটি খাড়া সারি রয়েছে এবং আটটি কলাম রয়েছে এখানে মেন্ডেলিফের, কিন্তু মেন্ডেলিফ এটা আমাদের কিন্তু মেন্ডেলিফের। ওকে, আর্গন এবং পটাশিয়ামের পারমাণবিক ভর কত এখানে? আর্গন হচ্ছে আমাদের চল্লিশ, পটাশিয়াম হচ্ছে কত উনচল্লিশ এখানে। ওকে, ইউপ্যাকের আমাদের পুনর্বসে ইন্টারন্যাশনাল ইউনিয়ন অফ পিওর, এটা পরীক্ষা আসতে পারে, এটা একটু ভালো করে পড়বেন, এটা পরীক্ষায় আসার মতো। ল্যাভিসের কতটি মৌল নিয়ে ছক তৈরি করেছিলেন? ল্যাভিসের মূলত প্রথমে তেত্রিশটি মৌল নিয়ে আলোচনা করেছিলেন। ওকে, আধুনিকে কি আছে এখানে একশো আঠারোটি মৌল আছে। আরো অনেক ধরনের মৌল তৈরি হয়েছে যেগুলো এখন আমাদের এতে আসেনি কিন্তু এখানে। ওকে, আচ্ছা, মোটামুটি আমাদের এখানে ওই একশো ছেষট্টির মতো আছে এখানে। পর্যায় সারণীর বাম থেকে ডানের দিকে সারিগুলোকে আমরা কি বলি এখানে পর্যায় বলি। আবার এখানে পর্যায় সারণীর খাড়া এগুলোকে আমরা গ্রুপ বা শ্রেণী বলি। পর্যায় সারণীতে পর্যায় এবং গ্রুপ আছে কি ষাটটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ আছে। ল্যান্থানাইট মৌল মানে ষষ্ঠ পর্যায়ে কিন্তু অবস্থিত এবং অ্যাক্টিনাইট কততম পর্যায়ে আছে এখানে সপ্তম। তো ল্যান্থানাইট আমাদের ছয় নম্বর পর্যায়ে আছে এবং কি অ্যাক্টিনাইট সাত নম্বর পর্যায়ে। পর্যায় পাঁচে মৌল কতগুলো আছে? আঠারোটা মৌল আছে, গুনে দেখবেন পর্যায় পাঁচে কি আঠারোটা মৌল আছে। গ্রুপ তিনে কতগুলো মৌল আছে দেখবেন যে বত্রিশটা মৌল আছে গ্রুপ তিনের মধ্যে। ওকে, ল্যান্থানাইট সারির কতগুলো মৌল আছে এখানে? পনেরোটা মৌল আছে। এবং গ্রুপ পর্যায় পাঁচে কতটি মৌল আছে এখানে? আঠারোটা মৌল আছে পর্যায় পাঁচে। ওকে, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস এখানে করতে বলছে, লিথিয়াম লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসটা লিখতে বলছে, তো এখানে ভুল আছে একটু, এখানে লিথিয়াম হচ্ছে তিন, এখানে ওয়ান হবে, টু এস ওয়ান। ওকে, আচ্ছা, তো কিছু কিছু ভুল করছে তারা, ইচ্ছাকৃতভাবে করতে পারে। পটাশিয়াম কততম পর্যায়ে অবস্থিত? পটাশিয়াম চার নম্বর, কারণ পটাশিয়াম আপনাকে আমি ইলেকট্রন বিন্যাস করে দিলাম না, পটাশিয়াম উনিশ, এটা হচ্ছে ওয়ান এস টু ছিল, টু এস টু ছিল, টু পি কত এখানে সিক্স ছিল, থ্রি এস টু ছিল, থ্রি পি সিক্স ছিল এবং কি ফোর এস ওয়ান ছিল। তাহলে আমাদের এখানে এই আউট অফ মোস্ট এই সবার লাস্টে যে এটা আছে সেটাকে আমরা কি পর্যায়ে বলি, তাহলে চার নম্বর পর্যায়ে। হাইড্রোজেন কোন গ্রুপের প্রথম গ্রুপ এটা জানি আমরা। আয়রনের পারমাণবিক সংখ্যা কত এখানে? আয়রন হচ্ছে আমাদের ছাব্বিশ। ওকে, বোরন কত নম্বর গ্রুপে অবস্থিত? তেরো নম্বর। দেখবেন গ্রুপ হচ্ছে তেরো নম্বর গ্রুপে অবস্থিত। এই বোরনকে একটু ইলেকট্রন বিন্যাস করবেন, করে দেখবেন যে আমাদের এখানে তেরো নম্বর গ্রুপে আছে। এখানে হাইড্রোজেন কি ধাতু নাকি অধাতু? আসলে এটা অধাতু এখানে। ওকে, হাইড্রোজেন অধাতু এখানে। কিছু তীব্র তড়িৎ তড়িৎ ধনাত্মক তড়িৎ ধনাত্মক ক্ষার লিখতে বলছে, মানে sodium, potassium, rubidium, caesium, francium, এগুলো হচ্ছে তীব্র ধনাত্মক, বা এটাকে আমাদের কি মৃৎক্ষার বলা যায় এখানে, ক্ষার ধাতু বলা এখানে। হাইড্রোজেনকে কোন গ্রুপে অবস্থান দেওয়া আছে? এক নম্বর গ্রুপে। হুম, হ্যালোজেন মৌলগুলো হচ্ছে আমাদের ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এখানে এগুলো আমাদের লিখবেন। ল্যান্টানাইড সারির মৌলগুলো পর্যায় গ্রুপ নম্বর কত হবে এখানে? ছয় নম্বর পর্যায়ে তিন নম্বর গ্রুপ এখানে। ওকে, ছয় নম্বর পর্যায়ে তিন নম্বর গ্রুপে তারা অবস্থান করে। অ্যাক্টিনাইড সারির মৌলগুলো পর্যায় এবং গ্রুপ কত এখানে? সাত নম্বর পর্যায়ে তিন নম্বর, মানে একই জায়গাতে গ্রুপ একই, কিন্তু আমাদের পর্যায়টা শুধু একবার ছয়ে একবার সাতে। কোনো মৌল সহজে ইলেকট্রন অপসারণ করলে করতে পারলে তার কোন ধর্ম বেশি পাবে এখানে? এটা আসলে আমাদের ধাতব ধর্ম না অধাতব ধর্ম, মানে অপসারণ ইলেকট্রন গ্রহণ করতে পারলে, যে যত বেশি সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারবে তার অধাতব ধর্ম তত বেশি, আর যে যত সহজে ত্যাগ করবে সে কি তার ধাতব ধর্ম তত বেশি। এখানে কয়েকটি অপধাতুর নাম লিখতে বলছে, সিলিকন, আর্সেনিক, জার্মেনিয়াম, এগুলো আমাদের ইম্পর্টেন্ট। এই এটা একটু ভালো করে পড়বেন, অপধাতু। হুম, কোন পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার কি হবে এখানে? অবশ্যই ছোট হবে এখানে, কারণ বাম থেকে ডানে গেলে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি হবে, কিন্তু এই ইলেকট্রনের বৃদ্ধির কারণে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের আকর্ষণটা বৃদ্ধি হবে। ওকে, এর ফলে আমাদের আকার বৃদ্ধি হবে, কমে যাবে আর কি। যে কোনো গ্রুপে উপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তির মান কি হবে এখানে? হ্রাস পায় এখানে। হ্যাঁ, আয়নীকরণ শক্তির মান হ্রাস পায় বলতে আমাদের এখানে ইলেকট্রনটা মানে প্রবেশ করার জন্য আমাদের এখানে কি অনেক বেশি ইফোর্ট করা লাগে এখানে। যাক, আয়নীকরণ শক্তি বিষয়ে পড়ানো হয়েছে এখানে। এখানে ডেফিনেশন দেওয়া আছে এখানে যে ইলেকট্রন আসক্তি কাকে বলে দেওয়া আছে। ইলেকট্রন আসক্তি হচ্ছে আমাদের সতেরো নম্বর গ্রুপে কোনো মৌলের আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি, ফ্লোরিনের এখানে আয়নীকরণ সবচেয়ে বেশি এখানে, কারণ এই ফ্লোরিনের ক্ষেত্রে আমাদের এখানে এখানে ইলেকট্রন প্রবেশ করাতে বেশি লাগে এখানে শক্তি। ওকে, দ্বিতীয় পর্যায়ে কোন মৌলের তড়িৎ ঋণাত্মক সবচেয়ে কম এখানে? লিথিয়ামের এখানে সবচেয়ে কম এখানে। ওকে, আচ্ছা, তো এগুলো একটু ভালো করে পড়লেই বুঝবেন গুরুত্ব এখানে। দুই হাজার ষোলো সালে পৃথিবীতে মোট কতটা মৌল আবিষ্কার করছেন এখানে? একশো আঠারোটা মৌল আবিষ্কার করেছেন। বিজ্ঞানী মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে কতটি মৌলের অবস্থান দিয়েছেন? ছেষট্টিটি। যোজ্যতা বা যোজ্যতা ইলেকট্রন এখানে।
এই পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা কতগুলো? আঠারোটি এখানে। পদার্থ কিসের দ্বারা তৈরি এখানে? পদার্থ আসলে অণুপরমাণু এবং আয়ন দ্বারা তৈরি এখানে। মৌলের সর্বশেষ কক্ষপথে ই সংখ্যক মূলত কি আসলে যোজ্যতা ইলেকট্রন বোঝায় এখানে। কি বোঝায় এখানে? যোজ্যতা ইলেকট্রন। উত্তেজিত অবস্থায় কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন সংখ্যাকে আমরা কি বলি এখানে? যোজনী বলি, বিজোড়টাকে বলি। হাইড্রোজেনের যোজনী কত এখানে আমরা জানি? নাইট্রোজেনের জন্য তিন এখানে। ওকে, ঋণাত্মক আয়ন বা যৌগমূলক অম্লীয় নাকি ক্ষারীয়? তা ঋণাত্মক অবশ্যই কি অম্লীয় হবে এখানে। ওকে, সর্বোচ্চ সক্রিয় ও সক্রিয় যোজনীর পার্থক্য কত এখানে? সর্বোচ্চ সক্রিয় যোজনীর পার্থক্য সুপ্ত পার্থক্য বলা হয় এখানে। ওকে, কি বলা এখানে? সুপ্ত পার্থক্য বলা হবে এখানে। রাসায়নিক সংকেত, ফসফোনিয়াম ফসফেটের সংকেত কি? ফসফোনিয়াম হচ্ছে পিএইচ ফোর আর ফসফেট হচ্ছে আমাদের পিও ফোর। তো এই পিও ফোর এর যোজনী তিন এখানে, তিন এখানে দিলাম, এর এক, একটা এখানে দিলাম। একটি ত্রিপরমাণু গ্যাসের উদাহরণ দিতে বলছে এখানে, যেমন ওজোন, ওজোন গ্যাস এখানে আমাদের ত্রিপরমাণু গ্যাসের উদাহরণ এখানে। বক্সাইটের সঙ্গে হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড এখানে, অ্যালুমিনিয়াম অক্সাইড। ওকে, ম্যাগনেসিয়াম ফসফেটের সঙ্গে হচ্ছে ফসফেট হচ্ছে পিও ফোর আর ম্যাগনেসিয়াম হচ্ছে এমজি, তার মানে ফসফেটের যোজনী তিন আর ম্যাগনেসিয়ামের দুই, দুইটা এখানে গেছে এখানে, এই দুই এখানে গেছে আর এখানে তিন। কার্বন, কার্বনের অক্সাইড কি কি এখানে? দুইটি এখানে, মনোঅক্সাইড, ডাইঅক্সাইড। কার্বনের অক্সাইড সমূহ কি কি এখানে? এই মনোঅক্সাইড এবং ডাইঅক্সাইড এখানে দেওয়া আছে। এক পরমাণু গ্যাস কোনটি এখানে? নিষ্ক্রিয় গ্যাস এখানে। হ্যাঁ, পরমাণুর শেষ শক্তি স্তরে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকলে পরমাণু আমাদের কি নিষ্ক্রিয় এখানে। ওকে, নিষ্ক্রিয় গ্যাস সমূহ নিষ্ক্রিয় কেন হয়? কারণ এদের সর্বশেষ কক্ষপথ কি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, মানে আমার কাছে যা আছে তাই যদি আমি সন্তুষ্ট থাকি তাহলে আমি তো নিষ্ক্রিয়। সকল পরমাণু নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস কাঠামো অর্জন করতে চায় কেন? কারণ স্থিতিশীলতা অর্জনের জন্য এখানে। নিষ্ক্রিয় গ্যাসের কয়টি এখানে? নিষ্ক্রিয় গ্যাস মূলত ষাটটি এখানে। ওকে, ষাটটা পর্যায়ে ষাটটা আছে নিষ্ক্রিয় গ্যাস। আর্গন মৌলের এম সেলে কতটি মৌল আছে? অবশ্যই শুধুমাত্র লিথিয়াম বাদ দিয়ে, লিথিয়াম বাদ দিয়ে সবগুলো নিষ্ক্রিয় গ্যাসে কি লাস্টের সেলে আটটা ইলেকট্রন আছে, মানে অষ্টক পূর্ণ নিয়ম করে। রাসায়নিক বন্ধন, ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে কোন গঠন গঠন হয়? এখানে আয়নিক বন্ধন। হুম, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠন হয় এখানে সমযোজী বন্ধন। বন্ধন গঠনের পর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা আটটি, কম হলে সেটা আমাদের কি অষ্টক সংকোচন বলা হয় এখানে। হ্যাঁ, আর বন্ধন গঠনের সময় আটটি ইলেকট্রন বেশি হলে সেটা কি অষ্টক সম্প্রসারণ বলা হয়। ওকে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্রকৃতিতে কোন অবস্থা থাকে? ডাইমার অবস্থা থাকে। কি অবস্থা? ডাইমার। পরীক্ষা আসে। ডাইমারের সংখ্যা হচ্ছে A two L two O six এখানে। ওকে, বোরন ফ্লোরাইডে বোরনের অষ্টক সংকোচন হয় না প্রসারণ হয়? এখানে অবশ্যই সংকোচন হয়, কারণ আমাদের বোরন ইলেকট্রন গ্রহণ করে এখানে। এই আমাদের এখানে আচ্ছা, এখানে বলছে ফসফরাস, হ্যাঁ ফসফরাস পেন্টাক্লোরাইড এর অষ্টক নিয়ম কি এখানে মানবে এখানে, কারণ আমাদের এই ক্লোরিন করবে এখানে একটা ইলেকট্রন গ্রহণ করবে। সালফার ফ্লোরাইড এর সর্বশেষে কতটি ইলেকট্রন থাকে এখানে? বারোটি ইলেকট্রন থাকে সালফার ফ্লোরাইডে। ওকে, আচ্ছা, তারপর এখানে সালফার ফ্লোরাইডের এস অষ্টক সংকোচন নাকি প্রসারণ, এটা অবশ্যই সম্প্রসারণ হবে এখানে। হ্যাঁ, কি হবে এখানে? সম্প্রসারণ। বারোটা আছে, বারোটা মানে কি বলুন তো এখানে আটটার বেশি। অধাতু সমূহের ইলেকট্রন গ্রহণের করার প্রবণতা থাকে কেন? কারণ ইলেকট্রন আসক্তি বেশি এখানে অধাতু সমূহের। ওকে, ইলেকট্রন আসক্তি বেশি। ধাতুগুলোর ইলেকট্রন ত্যাগের প্রবণতা থাকে কেন এখানে? আয়নীকরণ শক্তি থাকে এখানে। কি থাকে? আয়নীকরণ শক্তি। তড়িৎ ধনাত্মক মৌলসমূহের আয়নীকরণ শক্তির মান কেমন হয় এখানে? কম হয় এখানে। ওকে, তড়িৎ ধনাত্মকের কথা বলছে। তড়িৎ ঋণাত্মক মৌলের সময় ইলেকট্রন আসক্তি কেমন হবে? বেশি হবে এখানে। সঞ্চরণশীল ইলেকট্রন থাকে কোন ধরনের বন্ধন এখানে? ধাতব বন্ধনের সঞ্চরণশীল বা শ্বাস, ইলেকট্রন শ্বাস থাকে। সঞ্চরণশীল ইলেকট্রন বাদে ধনাত্মক ধাতব আয়নকে আমরা কি বলি এখানে? এই যে পারমাণবিক শ্বাস বলি এখানে। ওকে, ধাতব ধর্মের মূল কারণ কি এখানে? সঞ্চরণশীল ইলেকট্রন এখানে। আয়নিক বন্ধন ইলেকট্রন দাতা হিসেবে কাজ করে কোন পরমাণু এখানে? ইলেকট্রন বন্ধন ধাতব পরমাণু এখানে করে। ওকে, সিজিয়াম ফ্লোরাইড কোন ধরনের এখানে? এটা আমাদের আয়নিক বন্ধন, কারণ সিজিয়াম হচ্ছে একটা ধাতু এবং কি ফ্লোরিন একটা কি অধাতু। ধাতু আকরিক থেকে একটু দেখি কি বলছে এখানে, খুবই ইম্পর্টেন্ট আকরিক। লেড ধাতুর আকরিক হচ্ছে কি আমাদের এখানে লেড সালফার বা হেমাটাইটের কিসের আয়রনের এখানে আয়রন, সোনা, প্লাটিনাম, রূপা এগুলো সক্রিয়তা কিন্তু কম এখানে। হ্যাঁ, ব্রোঞ্জের মাঝে কত ভাগ টিন থাকে এখানে? পনেরো পাঁচ থেকে বারো ভাগ টিন থাকে এখানে। স্টিলে কার্বনের শতকরা কত এখানে? এক থেকে দুই ভাগ কার্বনের শতকরা থাকে। স্টেইলেন্সের স্টিলে লোহা কত ভাগ থাকে এখানে? বাহাত্তর থেকে পঁচাত্তর চুয়াত্তর আর কি। যৌগমূলক রাসায়নিক বিক্রিয়ায় কয়টি কয়টি পরমাণু নিয়ে আচরণ করে এখানে? একটি পরমাণু নিয়ে এখানে আচরণ করে, মানে যৌগমূলক মূলকটা একটি পরমাণুর মতো আচরণ করে। পানির অণুতে কয় জোড়া মুক্ত ইলেকট্রন থাকে? দুই জোড়া, কারণ দুইটা ইলেকট্রন এখানে পানি শেয়ার করে, এখানে যটা শেয়ার করবে তত জোড়া থাকবে। ধাতব খণ্ডে পরমাণু সমূহের মধ্যবর্তী আকর্ষণ বল ধাতব বন্ধন এখানে। ধাতব পরমাণুর সর্বশক্তি স্তরে ইলেকট্রন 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 নিউক্লিয়াসের সাথে কিভাবে যুক্ত থাকে? দুর্বল আবদ্ধ থাকে, দুর্বলভাবে কি থাকে? আবদ্ধ থাকে। এরপর আমাদের এখানে দেখুন এই যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে, তো এগুলো একটু পড়ে নেবেন। ওকে।